আসসালামু আলাইকুম। আজকে আমরা দ্রাব্যতার সাথে পিএইচ এর কি সম্পর্ক সেই রিলেটেড একটা রিটেন প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। কেন রিটেন বললাম? কারণ এই প্রশ্নটা কিন্তু জিএসটি তেও আসছে এবং সাস্টেও কিন্তু আসছে। তো সাস্টের প্রশ্নকে কিন্তু আমাদের সবাইকে সম্মান করে চলতে হবে। এটা কিন্তু এবার তোমাদের ডিউ রিটেনে চলে আসতে পারে। তাহলে চলো আর দেরি না করে আমাদের মেইন কন্টেন্টে আমরা চলে যাই। প্রশ্নটা যদি আমরা একটু পড়ি, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা দেওয়া আছে এত, হ্যাঁ, তাহলে পিএইচ যদি 10 হয় তাহলে হচ্ছে Mg2 প্লাসের ঘনমাত্রা কত? তাহলে এখন এই জিনিসটা আসলে কি দেয়া আছে? এই জিনিসটা কি দেয়া আছে ভাইয়া? এটা Ksp না? এটা বলো, এটা Ksp না? তুমি বলবে যে জি ভাইয়া Ksp দেয়া আছে। আর কি দেয়া আছে? এদিকে পিএইচ দেয়া আছে। এখন OH যদি থাকে এটার কি জীবনও পিএইচ হবে নাকি পিওএইচ হবে? তুমি জানো এটা পিওএইচ হবে। তাহলে পিএইচ যদি 10 হয় তাহলে পিওএইচ কত? পিওএইচ কত? 14 মাইনাস 10 মানে 4। একটুকু আমি বুঝতে পারছি, একেবারে সহজ। এবার আসো আমাদের নর্মাল Ksp র টেকনিকে আমরা চলে যাই। হ্যাঁ, তাহলে আমরা অ্যান্সার লিখে ফেলি, অ্যান্সার। তাহলে Ksp সমান সমান আমরা কি লিখতে পারি? Ksp সমান সমান আমরা লিখতে পারি, আগে হচ্ছে এদিকে আমি একটু বিক্রিয়াটা লিখে নিই, MgOH, তাহলে এদিকে কি আসবে? এদিকে আসবে হচ্ছে Mg2 plus plus 2OH minus, এটুকু আমরা সবাই জানি। তাহলে এদিক থেকে আমরা Ksp কি লিখতে পারি? Ksp লিখতে পারি হচ্ছে Mg2 plus into OH minus whole square. আমরা জানি সহগটা পাওয়ারে চলে যায়, খুব ভালো কথা। এখন আসেন আমাকে প্রশ্নে কি চাইছে? আমাকে প্রশ্নে চাইছে এইটা, মানে আমাকে Mg2 plus বের করতে হবে, রাইট? তাহলে আমি Mg2 প্লাসটা থাকলো, Ksp এর মান দেওয়া আছে, আমি এদিকে জাস্ট এই মানগুলো বসাই দিই, 2 into 10 inverse 11, তারপর Mg2 plus এটা এভাবেই থাকুক, ইন্টু OH। হ্যাঁ, OH তো আমি জানি না, জাস্ট POH জানি। তাহলে POH থেকে কিন্তু আমরা এটা জানি, POH যদি হচ্ছে 4 হয়, OH কত হবে? Tan inverse 4। OH কত হবে? Tan inverse 4। তাহলে আমরা এদিকে লিখে দিলাম tan inverse 4 আর এদিকে স্কয়ার। তাহলে বুঝতেই পারছো Mg2 plus থাকুক এদিকে, পাওয়ার তাহলে কত? 4 দুগুণা 8, আর এদিকে 2 into 10 to the power minus 11। এখন হচ্ছে আমরা সুতরাং Mg2 plus এর ঘনমাত্রা কত আসে? আসবে হচ্ছে 2 into 10 to the power minus 11 divided by 10 inverse 8। তাহলে কত আসে? এই যে মাইনাস 8টা এটা উপরে চলে গেলে কি হবে বাচ্চারা? আমি জানি প্লাস 8 হবে, তাও ভেঙে লিখে দিচ্ছি, তোমরা যেহেতু নতুন নতুন করতেছো, প্লাস 8। সুতরাং আমাদের ফাইনাল অ্যান্সারটা আসবে 2 into 10 inverse 3। এই তো, এটা হচ্ছে আমাদের কি? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা এই গোটা এমসিকিউটাতে কি বুঝলাম? আমরা বুঝলাম দ্রাব্যতা এবং পিএইচ দুইটা রিলেট করে কিন্তু আমাদের রিটেন আসতে পারে, অথবা এটা আমাদের এমসিকিউ তো চলে আসতে পারে, যেহেতু অলরেডি জিএসটি এই ইউনিট এবং সাস্টের 15-16 সেশনে আসছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এরকম আরো কন্টেন্ট চাইলে তোমরা এই ভিডিওগুলো শেয়ার করতে পারো এবং আমাদের পেজে যে কোনো কোর্সের জন্য নক দিতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং এগ্রি টপার্সের সাথেই থাকবা। আসসালামু আলাইকুম।